রমজানের পরের মাসটাই সাউওয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত সাউওয়াল মাসের চাঁদ এই শাগল মাসের করণীয় কি আমল কী উত্তর হলো যে সাউবাল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ দ্বারা বলেছেন আল্লাহ আর শরু কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচ্য এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে শেষ হয় জিল হজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম হয় জিল হজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কিভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউওয়ালে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের নিয়ম করবে সে সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাগর মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি না বলেছেন মানসম রমাদানের কেউ রমজান রোজা রাখার পরে সাউলের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তাল্লাহ যে কোনো আমলের গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাউরে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ রোজা প্লাস করে তাহলে সারা বছর তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দুদিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হলো মূল কথা